ভাই রে ভাই, এটা বাণিজ্য মেলা নাকি মেয়েদের মেলা? চারিদিকে শুধু মেয়েদের জিনিসের। ভুল করে আপনারা এই মেলায় বউ বা গার্লফ্রেন্ডকে নিয়ে আসবেন না। যদি একবার নিয়ে চলে আসেন রে ভাই, তাহলে আপনার এক মাসের স্যালারি শেষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শুভ। আজকে আমরা চলে এসেছি নাটোর শহরে। আর এখানে এসেই দেখি এখানে চলছে মেয়েদের মেলা, সরি সরি বাণিজ্য মেলা। যাই হোক, আপুরা কেউ খারাপভাবে নেবেন না, জাস্ট ফান। মেলায় যাওয়ার জন্য আমরা একটি রিক্সা নিয়ে নিয়েছি, আর বলতে না বলতে আমরা মেলায় পৌঁছে গেছি। সো মেলায় প্রবেশের জন্য যেহেতু আমাদের টিকিট কাটতে হবে, তাই শুরুতে বাণিজ্য মেলায় প্রবেশের জন্য টিকিট কেটে নিব, যার মূল্য ছিল জনপ্রতি বিশ টাকা করে। আমি এখানে দুটি টিকিট কেটে নিলাম, আমার এবং আমার ক্যামেরাম্যানের জন্য। এরপর আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর প্রথমে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, মেলার ঠিক মাঝে একটি অস্থায়ী পুলিশ বক্স তৈরি করা ছিল, যেখানে তিন থেকে চারজন পুলিশ মেলার নিরাপত্তার খেয়াল রাখছিল। সেই দিন শুক্রবার থাকায় মেলাতে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, প্রথমে আমি একটি স্টলে ঢুকে দেখি সেখানে মেয়েদের জন্য বিভিন্ন three piece, four piece, one piece ছিল। সেগুলোর দাম একটু রিজনেবলই ছিল। আপনারা যারা এই মেলায় যাবেন তারা চাইলে বিভিন্ন ধরনের জামা এই স্টল থেকে নিতে পারেন। তার ঠিক পাশের স্টলেই বিভিন্ন প্রকার রুম ডেকোরেশন আইটেম, মেয়েদের ডেকোরেশন করার আইটেমও ছিল, মানে আর কি কসমেটিক্স। তার সামনের স্টলে ছিল আমাদের অনেক প্রয়োজনীয় জিনিসপাতি, যেমন থালা বাসন থেকে শুরু করে আরও অনেক কিছু। আমার কাছে এগুলোর দাম তুলনামূলকভাবে কমই মনে হয়েছে। আবার একটু সামনে গিয়েই দেখি মেয়েদের সব জিনিসপত্র, এবং তার পাশের স্টলেও মেয়েদের সকল জুয়েলারি আইটেম। ভাই রে ভাই, বুঝলাম না, পুরো মেলাতে কি একটাও ছেলেদের স্টল নেই? যাই হোক, কী আর করব, সব দুঃখ ভুলে গিয়ে সামনে এগিয়ে যেতে দেখি একটি ছেলেদের সানগ্লাসের স্টল। এই ভাই দুটোকে অনেক ধন্যবাদ, এদের জন্য তো একটা হলেও স্টল আমরা এই মেলায় দেখতে পেলাম। কিন্তু দুঃখের বিষয় এই যে সেখানে থাকা দুজন ভাই আমাদের দিকে হাঁ করে তাকিয়ে আছে, কারণ তাদের একটাও কাস্টমার নেই। এইবার বুঝলাম রে ভাই, কেউ কেন এই মেলায় ছেলেদের স্টল দেয়নি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সামনে আরও কিছু স্টল আছে, আপনারা দেখতে থাকেন, আমি আর বেশি বকবক করছি না। আরেকটা জিনিস যেটা আমার খুবই ভালো লাগলো, এই মেলায় সকল স্টলের পেছনের দিকে বিভিন্ন ধরনের রাইড ছিল, যেমন ঝুলন্ত নৌকা, স্লিপার, হোন্ডা খেলা আর নাগরদোলনা, যেখানে বাচ্চারা থেকে বড়রা খুব এনজয় করছিল। যাই হোক, এই ছিল নাটোরের বাণিজ্য মেলা। আমার মোটামুটি ভালোই লেগেছে, তবে ছেলেদের আরও কিছু স্টল থাকলে আর একটু বেশি ভালো লাগতো। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এইরকম আরও ভিডিও পেতে আমাকে ফলো করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।